ওটা আমার টাকা দিচ্ছে।
দেখা যাক কি ওঠে। ইলিশ ইলিশ।
ফুল ফোর্সে যাচ্ছে। আপনি দেখো কেমন করে।
আমরা চলে এসেছি বিয়াটি মোড়ে। এই হচ্ছে আমাদের ফ্ল্যাগ, মাইলস্টোন চেজার্স। এই যে আমাদের সদস্যরা এখানে দাঁড়িয়ে আছে, আমাদের বাইক। আমরা যাওয়ার পথে, যাত্রা পথে মিষ্টি মুখ করলাম। এখানে আছেন রাজাদা, আমাদের সাথে দেখা করতে এসছেন। কতটা আমাদের ভালোবাসেন উনি, সেটার প্রমাণ। এদিকে আছে প্রলয়, আরও দুইজন আসছে। এখানে আছে আমি, আমার ভীষণ সর্দি লেগেছে কিন্তু আমি যাচ্ছি। এখন আমরা যাত্রা শুভ করছি আমাদের lalganj ট্রিপের উদ্দেশ্যে। আপনাদের শুভ কামনা আশা করি। সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে আমাদের বাইকগুলো এখানে দাঁড়িয়ে আছে, আমরা এক্ষুনি বেরিয়ে যাব। সবাই আমরা রেডি, সবাই চলে এসছে। চলুন lalganj এ ঘুরে আসি।
আমরা কাকদ্বীপ ঢুকছি। এই হচ্ছে গঙ্গাসাগরের রাস্তা, ওই যে চলে যাচ্ছে গঙ্গাসাগর।
গাড্ডা গাড্ডা আছে, ইয়ে রাস্তা আছে, খুব সাবধান চালায়। হ্যাঁ, এই রাস্তাটা খুবই বাজে। কি বড়।
আমরা এখন হোমস্টের দিকে যাচ্ছি। সরু সংকীর্ণ রাস্তা দুপাশে প্রচুর গাছপালা। আমাদের গ্রুপ নিয়ে আমরা যাচ্ছি হোমস্টের দিকে। দেখুন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, পরিবেশটা সে যাচ্ছে, দেখুন পিছনে সবাই আছে। এত সুন্দর লাগছে রাস্তাটা, সংকীর্ণ রাস্তা কিন্তু দুপাশের গাছপালা, শীতল ছায়া, মন প্রাণ জুড়িয়ে গেছে। তার সুন্দর জায়গা আমরা আনতে পারলাম। চলো হোমস্টে। দেখুন দুপাশে ধান, সবুজ আর সবুজ। ও কি পরিবেশ, গ্রামের পরিবেশ। আমাদের গ্রুপের সদস্যদের নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
না রাখবো কোথাও।
চলে এসেছি আমরা গন্তব্যস্থলে। ঘরে বাড়ি হোমস্টেতে আমরা চলে এসেছি। এক এক করে বাইকগুলো ঢুকছে। বিশুদা কই? ওই যে আসছে। তুমি ঢুকে যাও, তুমি ঢুকে যাও, ঢুকে যাও, হ্যাঁ ঢুকে যাও।
চলে এসেছি আমরা ঘরে বাইরে হোমস্টে। এই পারে আছে পুকুর, এইদিকে আছে বাইক, এদের রিপেয়ারের কাজ চলছে, এদের আরও বাড়াচ্ছে, পাকা ঘর করছে। আর এই হচ্ছে টেন্ট, টেন্টে থাকার ব্যবস্থা। এই যে ভিতরে কুলার, ফ্যান ট্যান সব আছে। সবাই গিয়ে এখন বিশ্রাম নিচ্ছে। আমরা যাব টেন্টে আর একটু পরে, বাইকগুলো ভিতরে ঢুকায়, আর একটু পরে ওয়েদার ঠান্ডা হয়ে যাবে। এই যে welcome drinks দিচ্ছে, মাজা, তাই তো? যাও যাও দিয়ে দাও। টেন্টে সবাই ঢুকে গেছে, আমরা এবার টেন্টে ঢুকবো। প্রচণ্ড গরম, এবার শরীর ঠান্ডা হবে। এসছি টেন্টে। টেন্টে দেখুন কুলার আছে, ফ্যান আছে, এখানে টাওয়াল আছে, এখানে টুথব্রাশ, তারপরে পেস্ট আছে, সাবান আছে, জল আছে, গ্লাস আছে, আয়না আছে। টেন্টে যেমন পরিবেশ হয় সেরকমই। মাথার উপরে দেখুন টেন্ট। এখানে আজকের দিনটা আমরা স্টে করলাম। আজকে আমরা এখানে থাকবো, lalganj টাকে এক্সপ্লোর করবো। আমাদের সদস্যগুলো ওরা ওই টেন্টে চলে গেছে, এখন আমরা রেস্ট নিচ্ছি। আচ্ছা, এখানে খাবারের আয়োজন করা হয়েছে, ওরা খাবার আমাদের সার্ভ করবে, এখানে সব রেডি আছে।
ঘুর পেয়েছে গরম আর শুধু আমার ওই নটায় বেরিয়ে পাপন।
তো না, তোমার নাম কি ভাই? পাপন। পাপন আমাদের খাবার সার্ভ করছে।
মানে আমি এত জ্যাম পেয়েছি, আমরা মোটামুটি দু ঘন্টা আগে
আমরা চারজন বসে গেছি, এত খিদে পেয়েছে আর দেরি করতে পারছি না, আর দুজন আসছে।
আমতলায় যদি জাম না থাকতো
তাও
আমরা এখন খাবার খাবো
খুব ইজি চলে যেতাম।
আমি যাওয়ার সময় আমাকে জানি আমি দু ঘন্টায়
দুপুরবেলায়, একদম ঘরোয়া রান্না, সুন্দর রান্না করে এরা।
অত সহজ নয়।
খাবার খেয়ে রেস্ট নেব, ওরা আসছে।
একশো তিরিশ কিলোমিটার পঁয়ষট্টিতে বাইক চালাবো অ্যাট এ স্ট্রেচ। এই রাস্তাটা চালাবো আশি থেকে নব্বই, যে যতটুকু আমতলার আগ অব্দি আশি নব্বইতে পৌঁছে যাবো ম্যাক্সিমাম।
আর এই দেখুন আশ আশপাশটা দেখুন, ওদের এখন বাড়ি চওড়া হচ্ছে বলে ওরা সিমেন্ট বালির কাজ হচ্ছে, কিন্তু খুব সুন্দর জায়গা।
আমতলার রাস্তাটা কম, তারপরে দুটো
আর সামনেই আছে সমুদ্র, ওখানেও যাব।
কিন্তু কোনো জায়গায় না, মেলার জায়গা ভেতরে রয়েছে।
বেশি।
হ্যাঁ,
বিশুদা চলে আসুন তাড়াতাড়ি, খাবার লাগিয়ে দিয়েছে।
তবে আমি না, আমি
এখন খাবো না,
হ্যাঁ,
একটু দাঁড়াও।
সো হ্যাপি অংশুমান দা, আমি ফাটিয়ে বৃষ্টি হচ্ছে আর পায়ের তলায় না জোক।
হ্যাঁ,
মাছ ধরতে বসে গেছে, দেখা যাক কি ওঠে।
ওই তো ফাতল তো খাচ্ছে।
ইলিশ, ইলিশ, এই উঠেছে, উঠেছে। আরে বাবা, এদিকে নিয়ে আসো। তেলাপিয়া উঠেছে।
ছেড়ে দেবো ভাই, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ছেড়ে দিলে মরে যাবে না? না তোমরা খাবে?
না না না, ছেড়ে ছেড়ে দিয়ে মরে যাবে না।
ছেড়ে দেবে?
না না, এ মরে যাবে না, ছেড়ে দেবো কি না সেটা
আচ্ছা ছেড়ে, আচ্ছা আচ্ছা ছেড়ে দাও। আহ লাকি, হ্যাঁ প্রথম ইয়েতেই।
কাপড় দেবে
হ্যাঁ, প্রচুর মাছ আছে পুকুরে।
না না, আমি আমি মাছ ধরাতে আমি এক্সপার্ট।
হুম, ওরকম ধরে অপেক্ষা করো, খাবে খাবে, নড়িও না। দেখা যাক মন্টি কি ধরে।
আমার ওই ফ্ল্যাটের দুপাশের
মন্টির পালা, মন্টি কি ধরো,
হ্যাঁ
দেখি মন্টি কি ধরে। এই দিয়ে দিল।
আরে না, এও তুলেছে পুটি। দেখুন চারিদিকে ম্যানগ্রোভের জঙ্গল। এই হচ্ছে lalganj, এই দিক দিয়ে জল এসে গেছে, এই কালভার্টের ওপর দিয়ে জলটা ওইদিকে যাচ্ছে, আর ওইদিকে ট্রলার থেমে আছে, জল আসলে এগুলো বেরিয়ে যাবে। এগুলো সব ম্যানগ্রোভ। ওইদিকে আছে ঝাউবন। ওই যে আমরা যাচ্ছি এখন সমুদ্রের পাড়ে, ওখানে ড্রোন ওড়ানো হবে, লাল কাঁকড়া দেখব। চলুন সাথে, আপনাদেরও ঘোরাবো। খুব সুন্দর জায়গা আসতে হলে বন্ধুরা মন খারাপ করবেন না, মাইলস্টোন চেজার্সকে ফলো করুন, জয়েন করে যান, আর তারা কোথায় কোথায় যাচ্ছে সেটা আপনারা ফলো করুন। আপনার ভালো লাগলে আপনারাও চলে আসুন আমাদের সঙ্গে, আপনারাও মজা নিন এত সুন্দর সুন্দর জায়গার। মাইলস্টোন চেজার্সের ভিডিও biker vlogger couple চ্যানেলে আসবে, চোখ রাখুন। আমরা আছি বন্ধুরা lalganj এ, biker vlogger couple চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা গ্রুপে গ্রুপ ট্যুর করাচ্ছি, আমরা সবাইকে আমাদের সদস্যদের নিয়ে এসেছি lalganj এ। এখন আমরা যাব সমুদ্র সৈকতে, সৈকতটা দেখাবো। দুপুরে এখানে খাওয়া দাওয়া করলাম ঘরে বাইরে হোমস্টেতে, এদের টেন্টে আমরা আছি। দুই দিকে আছে ম্যানগ্রোভ, আর ওই দূরে আছে সমুদ্র। আমরা সমুদ্রের পাড়ে যাব, ড্রোন উড়াবো। আর আপনারা যদি আসতে চান মন খারাপ করবেন না, চলে আসুন, জয়েন হয়ে যান, যুক্ত হয়ে যান, এদের সাথে ঘুরুন। আপনাদের ঘুরে দেখাবো প্রকৃতির মাঝে, প্রকৃতির কোলে আপনাদের নিয়ে যাব। এই দেখুন, ওহ কি অপূর্ব জায়গা। দেখুন এইদিকে শুটকির চাষ হচ্ছে, শুটকি মাছ রোদে শুকাচ্ছে। আমরা যাচ্ছি ওই পাড়ে, আর এইদিকে দেখুন শুটকি চাষ হচ্ছে। এইদিকে আছে ঝাউবন। এরা সব ঘুরতে এসছে।
এই মাছটা ধরলে নিজের হাত দিয়ে এটাই ভাবো।
হ্যাঁ, আর এই দেখুন সাদা বালি। এই সৈকতের বৈশিষ্ট্য হচ্ছে সাদা বালি। এই সাদা বালি, এটা দেখো, লাল কাঁকড়াও দেখতে পাবে এখন জোয়ারের সময়। হ্যাঁ, লাল কাঁকড়া দেখেছো, এটা জোয়ারের সময় জল এসে গেছে, আর ভাটার সময় জল ওই পাড়ে চলে যায়। এরা সব বিচে বাইক চালাচ্ছে, বাইক চালাতে পারবেন, আবার ফুটবল খেলছে। খুব সুন্দর জায়গা, অসাধারণ লাগবে প্রকৃতির কোলে, প্রকৃতির মাঝে।
হ্যাঁ যেতে পারি তো।
ওই যে লাল কাঁকড়া ঘোরাঘুরি করছে, ওই যে একটু শব্দ হলে ফুরুত করে পালিয়ে যায়।
হ্যাঁ, ও পায়ের শব্দ দিয়েই পল পালিয়ে যায়।
হ্যাঁ, এখানে ভর্তি হয়ে থাকে
এখানে শুটকি চাষ হচ্ছে।
কি এখানে প্রোডাকশন।
যে মাছ শুটকি করছে এখানে।
মাছটা সবচেয়ে সেরা মাছ, বোমলা মাছ।
কি মাছ? বোমলা। আচ্ছা, কেমন লাগছে জায়গাটা মন্টি?
হুম, ভালো, ন্যাচারাল বিউটি অন্য।
অন্যরকম।
একদম
অনেক তো দীঘা দেখেছে, বকখালিতে সামনে, বকখালি ভোরবেলা এলে আরো দারুণ লাগবে।
আহ খোলামেলা বিচ। এই সৈকতটা এত মনোরম লাগবে আপনাদের, যেদিকে চোখ যাবে শুধু জল আর জল। ওই দেখুন, আমরা চলে এসেছি সৈকতে। আমরা সৈকতে এখন ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, আজ যেতে বারণ করো। হ্যাঁ, কথা শোনে না। জুতোতে কাদা লেগে গেছে, কাদা ধুচ্ছে।
ও দেখে নিল, এবার উঠছে। ওর ক্যামেরাটা কিন্তু আমাকেই করছে, মানে আমি আর তুমি আছি। এবার তো দশ মিটার উপরে উঠবে, সোজা উঠে যাবে, আবার আমার হাতেই চলে আসবে। This is the best part of it. You no need to.
কাশফুল ফুটে আছে। কিরে, কি করছিস? খেলা করছিস? কাশফুল ছিঁড়ছিস? ছেড়। বাচ্চাগুলো কাশফুল ছিঁড়ছে। এটা আছে ঝাউবন, ভিতরে যাওয়া যায়। এখানে দেখুন কাশফুল ফুটেছে। এই দেখুন কাশফুলের বন, এটা কাশফুল ফুটেছে। বেশি ফোটেনি কিন্তু ফুটবে। বাচ্চাগুলো আগে আগেই ছিঁড়ে নিয়েছে। এই দেখুন কাশফুল ফুটেছে। আর এটা হচ্ছে ম্যানগ্রোভের জঙ্গল। এই পরিবেশে ম্যানগ্রোভটা বেশি হয়। আমরা এখন যাচ্ছি টেন্টের দিকে, বাইক নিয়ে এখানে আসবো। সূর্য ডুবে গেছে, ভীষণ মজা করছি আমরা এখানে।
দাঁড়াও, এটা জ্যান্ত শঙ্খ, দেখেছো? দেখো, হাতে নাও, হাতে নাও, তুমি হাতে নাও। হ্যাঁ, বাহ, এইগুলি তো দেখার জিনিস।
এগুলো কোথাও পাবেন না। এইখানে
না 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 না, মরে যাবে মরে যাবে। ও নিয়ে তুমি কিছু করতে পারবে না। আহ
lalganj এ কত লাল কাঁকড়া চাই। আমরা সন্ধ্যাবেলা বেড়াতে বেরিয়েছি বাইকের লাইটে।
না।
কত বয়স?
যাই বয়স হোক না কেন, হয়ে গেছে, কি করবো আমি, ফ্যামিলিগত।
সুগার তো জেনেটিক্যালি হয়, বয়সের সঙ্গে কিছু
হ্যাঁ
না না, তার তারপরেও তো একটু এক্সারসাইজ করলে চান্সেস are very
আসে না।
হ্যাঁ, এক্সারসাইজ করে একটু কমিয়েছি আপাতত।
less. মানে তুমি যদি ধরো তোমার জেনেটিক, তুমি যদি জেনেটিক ব্যাপারটা থাকে না, সেই
একদম একদম।
এক্সারসাইজ কমিয়েছি।
জেনেটিক ব্যাপারটাকেও
এটা কে তোমার বন্ধু?
হ্যাঁ,
বাহ।
আমরা তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি যাবো। পাঁচটায় তুমি আলো পেয়ে যাবে।
এখানে চিকেন বারবিকিউ হচ্ছে, আমাদের জন্য বানাচ্ছে, আমাদের সদস্যরা খাবে, আমরাও খাবো।
পাঁচটায় বেরোয় শোনো, পাঁচটায় ডাক।
দেখুন পরিবেশটা দেখুন রাত্রিবেলার।
এক পিস খেয়ে দেখো, ঠিক আছে?
এক পিস খেয়ে দেখবো,
শসা ফসা কেটে স্যালাড হবে কি নাকি?
গরম যে, খাবো কি করে, গরম। ওইটা হচ্ছে আমাদের টেন্ট।
আমি তেল গাড়ি যাবে তো মা, আমি কিন্তু এই তেল ভরবো না। না বাড়িতে কি? হ্যাঁ এই হয়েছে। এই দাঁড়া, এই গাড়ি নাম্বার বলো।
জিওই পাওয়া যাচ্ছে না।
দাঁড়াও এক মিনিট। ডাব্লিউ বি মিসেস খুব ডাকে বুঝলে তো, তার না এটা একটা ওষুধ আছে না, ধরো একটা ওষুধ আছে।
বিভুদার জন্য ডিমের অমলেট, আমাদের জন্য চিকেন কারি, রুটি, আলু ভাজা, এখানে আছে একটা সবজি স্যালাড।
না, আমার বক্তব্য হচ্ছে আমি ঘুমিয়ে পড়লে আমি কি করে বুঝবো আজকে আমি কি টায়ার্ড, ঘুমিয়ে নাক ডাকি কিনা? আমার বউ কোনোদিন কমপ্লেন করে না।
না না, আমি সেটা বলছি না।
আমরা এখন টেন্টের ভিতর চলে এসেছি। বাকি গ্রুপ মেম্বাররা ওরা চলে গেছে টেন্টে, ওরা এখন ঘুমাচ্ছে। আমরাও চলে আসলাম আমাদের টেন্টে। কালকে সকালবেলা উঠে এখান থেকে বেরিয়ে যাব। টু বেড এটা, আর ওটা ছিল ফোর বেড। এই যে এটা একটা, ওটা একটা, ওইদিকে কুলার আছে, এদিকে ফ্যান আছে। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে টেন্টের ভিতরটা। তাহলে গুড নাইট।
না নিয়ে গেছে,
লুচি, ডিম সেদ্ধ, আম
মোবাইল বাজছে না তো?
মোবাইল নিয়ে গেছে, ক্যামেরা ইয়ে নিয়ে গেছে,
সন্দেশ, আর এখানে আছে আলুর তরকারি।
এই মোবাইলটা আবার কল কর তো, আমার মোবাইলটা তোমার কাছে আছে।
টিফিন করে আমরা চলে আসলাম টেন্টে। এখন লাগেজ টাগেজ গোছাচ্ছি, গুছিয়ে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই দেখুন টেন্টের অবস্থা, আর এদিকে প্রচণ্ড গরম। সকালবেলা অনেকটা ঠান্ডা আছে, যত বেলা বাড়বে গরমটা বাড়বে। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আমরা আমাদের গ্রুপ মাইলস্টোন চেজার্সকে নিয়ে এসেছি lalganj এ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাথে থাকুন, বেলটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এই রকম সুন্দর সুন্দর অফবিট জায়গায় যাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, জয়েন করুন, সদস্য হয়ে যান, সব জায়গায় চলুন। প্রকৃতির কোলে প্রকৃতির মাঝে আমরা নিয়ে যাব, আমরাও ঘুরবো, আপনাদেরও ঘোরাবো। বিদায় দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। কেমন লাগলো ট্রিপ একটু শেয়ার করো।
খুব ভালো লেগেছে।
মন্টি, ট্রিপ কেমন লাগলো একটু শেয়ার করো।
ও সোজা করবো কোথা থেকে? হ্যাঁ, ভালো লাগলো, সুন্দর লাগলো।
বিশুদা, আমাদের lalganj এর ট্রিপটা কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো। আমি এদের সঙ্গে যতবার যারা আসবে ততবারই আমি আসবো।
এখন আমরা কোথায় যাচ্ছি? বাড়ির উদ্দেশ্যে।
আমরা এখন বাড়িতে যাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
এখন আমরা সবাই বেরিয়ে পড়লাম, সব রেডি, চলুন আমাদের সাথে। পেছনে ঘোরানো, পেছনেই ঘোরানো আছে।